নমস্কার বন্ধুরা, entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যেখানে এসেছি এই জায়গাটা কিন্তু একটা শান্তির জায়গা। আপনারা যদি কিছুটা সময় একটু শান্তিতে কাটাতে চান তবে কিন্তু আপনারা এই জায়গাটায় চলে আসতে পারেন। এটি হচ্ছে একটি আশ্রম, অপূর্ব সুন্দর আশ্রমের পরিবেশ, গঙ্গার ধারেই অবস্থিত একদম। এই যে আমার পেছনেই রয়েছে গঙ্গা, গঙ্গার ধারেই অবস্থিত। আর অসাধারণ সুন্দর আশ্রমের যে পরিবেশ, শান্ত শিষ্ট নিরিবিলি আধ্যাত্মিক এক পরিবেশ। তো বন্ধুরা, এই আশ্রমটা কোথায় অবস্থিত, এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রম খোলা বন্ধের সময় থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা ভিডিওটা দেখুন, একটা অবশ্যই আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক যেমনই লাগুক একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত করে। বন্ধুরা, আপনাদের সামনে যাতে ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারি তার জন্যে আমাকে আশীর্বাদ করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমি আজকে চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার Halisahar Badhaghat এর পূষণ আশ্রমে। এখন দাঁড়িয়ে আছি পূষণ আশ্রমের গেটের একদম সামনে। গেটটা কিন্তু দেয়া থাকে, আপনাদের খুলে ভেতরে প্রবেশ করতে হবে। আমি ভেতরে প্রবেশ করে গেলাম। ভেতরে ঢুকে আমি তো একদম মুগ্ধ হয়ে গেলাম। এই আশ্রমের এত সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা, নিস্তব্ধ নিরালায় অসাধারণ সুন্দর আশ্রমের পরিবেশ। আর আশ্রমের ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর প্রচুর রকমের গাছ রয়েছে এখানে, বিভিন্ন ফুলের গাছ, পাতাবাহারের গাছ, তারপরে বিভিন্ন বড় বড় অনেক রকমের গাছ রয়েছে। অপূর্ব সুন্দর আশ্রমের পরিবেশ, অপূর্ব। এই আশ্রমে যদি আপনারা একবার আসেন আপনাদের ইচ্ছা হবে বারবার আসতে। এই আশ্রমটা এতটাই সুন্দর। আশ্রমে প্রবেশ করেই আশ্রমের বাঁ দিকেই হচ্ছে আশ্রমের মূল মন্দির, যেটা হচ্ছে মুক্তেশ্বর মহারাজের মন্দির। শোনা যায় মুক্তেশ্বর মহারাজ বেশিরভাগ সময়টা এইখানেই কাটিয়েছেন। তিনি থাকতেন একটা কুঁড়ে ঘরে, যা ছিল খড়ের চাল দেওয়া মাটির বাড়ি। এখনও পর্যন্ত সেই খড়ের চাল এবং মাটির দেওয়ালই কিন্তু রয়েছে। যেহেতু মন্দিরের ভেতরে কঠোরভাবে নিষিদ্ধ ফটো তোলা বা ভিডিও করা, সে কারণে মন্দিরের ভেতরটা আপনাদের আমি দেখাতে পারলাম না। আপনারা এখানে এসে মন্দিরের ভেতরে থাকা মুক্তেশ্বর মহারাজকে দর্শন করবেন এবং মন্দিরের পাশেই রয়েছে আরও তিনটি মন্দির, যেখানে রাম, সীতা, লক্ষ্মণের মূর্তি রয়েছে, তাছাড়াও আরও অন্যান্য দেবদেবতার মূর্তি রয়েছে। আর ডান দিকে রয়েছে এই হচ্ছে যজ্ঞস্থল। এখানে যে কোনো অনুষ্ঠানের সময় যজ্ঞ হয়। প্রতি বছর চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর এই তিন দিন এখানে বিশাল উৎসব হয়। সেই সময় এই আশ্রমে কিন্তু প্রচুর ভক্ত এবং দর্শনার্থীদের সমাগম হয়। আর এই যে সামনে দেখছেন এদিকে পানীয় জলেরও ব্যবস্থা আছে। আর আশ্রমের ভেতরটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, একদম গঙ্গার ধারেই অবস্থিত এই আশ্রম। অতীব সুন্দর মনোরম পরিবেশ আশ্রমের। আশ্রমে কিন্তু ভোগ প্রসাদের বা থাকার কোনো ব্যবস্থা নেই। আপনারা এই আশ্রমে এসে কিছুটা সময় ঘুরে যেতে পারেন, তাতে আপনাদের আশা করি খুব ভালো লাগবে, মনটা একদম শান্ত হয়ে যাবে। এই আশ্রমে ভগবানকে যে ফল প্রসাদ ভোগ দেওয়া হয় সেই ফল প্রসাদ ভক্ত বা দর্শনার্থীদের হাতে দেওয়া হয়। এই আশ্রম সকল ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের জন্য প্রতিদিন সকাল আটটার থেকে বেলা একটা পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। আবার খোলা হয় বিকেল চারটেয়, খোলা থাকে রাত্রি আটটা পর্যন্ত। এবারে আসি আপনারা এই আশ্রমে কিভাবে এসে পৌঁছাবেন। এই আশ্রমে আসতে হলে আপনাদের চলে আসতে হবে হালিশহর স্টেশনে। শিয়ালদহ থেকে Ranaghat local, Shantipur local, Gede local, Krishnanagar local, Kalyani Simanta, এই সমস্ত লোকাল ট্রেনগুলো ধরে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই হালিশহর স্টেশনে। হালিশহর স্টেশনে নেমে হালিশহর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সেখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোয় উঠে আপনাদের বলতে হবে Halisahar Badhaghat Pusan Ashram যাব। এই যে দেখছেন সামনেই মা গঙ্গা বয়ে যাচ্ছে আশ্রমের একদম পাশ দিয়ে। ওই পাড়টা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট আর এই পাশটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। এখানে দেখুন বাগানটা কত সুন্দর সুন্দর সব ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, আপনারা নিশ্চয়ই জানেন। আর এখন একটু কমে এসছে, যেহেতু শীতের শেষের দিক প্রায়, সে কারণে ফুলটা অনেকটা কমে গেছে। কিন্তু অনেক রকমের আর অনেক রকমের কালারের ফুল গাছ রয়েছে এখানে। বেশিরভাগটাই চন্দ্রমল্লিকাই রয়েছে, গাঁদাও রয়েছে।
পেছন দিকের বাগান থেকে আমি আবার সামনের দিকে চলে এসেছি। আর সামনের দিক থেকে আপনাদের একবার দেখাই, দেখুন এই যে মুক্তেশ্বর বাবার যে মন্দিরটা, যে ঘরে উনি থাকতেন বেশি, এই হচ্ছে সেই ঘরটা। মাটির দেওয়াল আর খড়ের ছাউনি, এই ঘরেই উনি থাকতেন। আর সামনের যে ঘরটা দেখছেন, এইখানে এখন বসে নাম সংকীর্তন হয়, এখানে ভক্তরা এসে বসেন, নাম করেন। আর এইটা হচ্ছে যজ্ঞস্থলটা। পুরো আশ্রমের যে ঘরগুলো রয়েছে, মন্দিরগুলো রয়েছে, সমস্তটা কিন্তু সাদা আর কমলা দিয়ে রং করা, অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
তো বন্ধুরা, আমি Pusan Ashram থেকে বেরিয়ে পড়েছি। এখন Pusan Ashram থেকে বেরিয়ে রাস্তায় এসে এই বাঁ দিকে একটু এগোলেই এখানে আর একটা দর্শনীয় স্থান আছে, চলুন সেটাও আপনাদের একবার দেখিয়ে দিই। পাঁচ মিনিট হেঁটে আমি চলে আসলাম। দেখুন এই যে হালিশহর মিউনিসিপ্যালিটির সামনে, Pusan Ashram থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। হালিশহর মিউনিসিপ্যালিটির বিপরীতেই রয়েছে এই বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক। এটা একটা খুব সুন্দর জায়গা, এখানে আপনারা এই পার্কে এসেও পার্কটা ঘুরে দেখতে পারেন।
পার্কের ভেতরে আমি প্রবেশ করে গেছি, আর পার্কটাও কিন্তু খুব সুন্দর, চারিদিকটা গোছানো গাছানো। আর ঢুকেই দেখুন এই বাঁদিকে রয়েছে বিপিন বিহারী গাঙ্গুলির একটি মূর্তি। এই পার্কটা ওনার নামেই নামাঙ্কিত, বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক। আর পার্কের ভেতরেই দেখুন একটি কফি হাউস রয়েছে। আপনারা এই পার্কে আসলে এই কফি হাউসে বসেও কিন্তু একটু কফি খেতে পারেন বা কোনো স্ন্যাক্স নিতে পারেন। তো চলুন এবারে পার্কের ভেতরটায় ঘুরে দেখে নিই আমরা। এই পার্কটাও কিন্তু গঙ্গার একদম ধারে, আর খুব সুন্দর এখানে হাওয়া দিচ্ছে, আর প্রচুর বড় বড় গাছ রয়েছে, আর খুব সুন্দর করে চারিদিকটা বাঁধানো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। পার্কের ভেতরে দেখুন অনেক লোকজন রয়েছে কিন্তু। আর এই পার্কে কিন্তু ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি নেই, আপনারা বিনামূল্যেই এই পার্কের ভেতরে ঢুকতে পারেন, বসতে পারেন, সময় কাটাতে পারেন। আর এখানে বাচ্চাদের জন্যও বিভিন্ন দোলনা, বিভিন্ন খেলার জায়গা রয়েছে।
এই পার্কের ভেতরে দেখুন একটা বোর্ড রয়েছে, যে বোর্ডের মধ্যে লেখা রয়েছে পর্যটনে হালিশহর, হালিশহর পৌরসভা। মানে হালিশহরের যত দর্শনীয় স্থানগুলো রয়েছে এখানে সমস্তগুলোর ছবি দেয়া রয়েছে আর সেখানে নাম লেখা রয়েছে। এই যে দেখুন পার্কের সামনে থেকেই মা গঙ্গা বয়ে যাচ্ছে। গঙ্গার ওপারটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, ওদিকটায় যে ঘাটটা রয়েছে ওটা হচ্ছে ডানলপ ঘাট, আর এই পাশটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। এই পার্কটার না দুটো ধাপ আছে, এটা হচ্ছে গঙ্গার একদম ধারে নিচের ধাপটা, আর ওপরের দিকে একটা ধাপ আছে, সেটাই হচ্ছে এই যে ওপরের দিকে এই দেখুন সিঁড়ি করা রয়েছে, এই ওপরের দিকে উঠে গিয়ে ওপরটা হচ্ছে বাচ্চাদের জন্য। এখানে বাচ্চাদের বিভিন্ন দেখুন দোলনা রয়েছে, আর এখানে অনেক বাচ্চারা দেখুন খেলাধুলাও করছে। আর এই পার্কের ঠিক সামনেই হচ্ছে হালিশহর হাই স্কুল। এখানে দেখুন একটা পাথর দিয়ে পাহাড়ের মতন করা রয়েছে, এগুলো ঠিক পাথর না, এগুলো সিমেন্ট দিয়েই করা, সিমেন্ট দিয়েই পাথরের মতন করা হয়েছে। আর এখানে একটা পুল রয়েছে ছোট্ট, আর এই পুলের মধ্যে দেখুন কালারিং মাছ রয়েছে।
তো বন্ধুরা, হালি শহরের এই পূষণ আশ্রমের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হালি শহরে কিন্তু এই Pusan ashram ছাড়াও আরও অনেক দর্শনীয় স্থান আছে, যেমন হালি শহরের সিদ্ধেশ্বরী কালী মন্দির, হালি শহরের নিগমানন্দ আশ্রম, হালি শহরের রামপ্রসাদের ভিটে, চৈতন্য ডোবা, এরকম অনেক অনেক দর্শনীয় স্থান আছে এই হালি শহরে। তো বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত সেসব ভিডিওগুলো দেখে না থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলো আমি দিয়ে রাখলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।